বন্ধুরা, জয়নগরের মোয়ার মূল উপাদান হচ্ছে খেজুরের গুড়, আর সেই খেজুরের গুড় সংগ্রহ করা হয় খেজুর গাছ থেকে। কিভাবে একজন অলি খেজুর রস সংগ্রহ করে আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, এই রস কাটতে আপনাকে ভোরে কখন উঠতে হয় তবু?
ধরো 3টে 3:30 নাগাদ আমাদের উঠতে হয়,
মানে 3টে 3:30 থেকে আপনার এই কাজ শুরু হয়।
শুরু হয়।
তো মোটামুটি একদম ভালো কোয়ালিটির গুড় পেলে আরও একবার বলে দিন কত টাকার মধ্যে মোটামুটি পাবে?
আর একদম স্পেশাল ভালো কোয়ালিটি নিতে গেলে কিছু না হলে তো 500 টাকার মধ্যেই পড়বে, না হলে আপনি ভালো স্পেশালিটি গুড় পাবেন না।
জিরন কাঠের।
হ্যাঁ, আর এবার কে কী দেবে সেটা আমি কীভাবে দেবে আমি বলতে পারবো না। আমাদের কাঠের জায়গা মধ্যবিত্ত নর্মাল দাম সব রকম রসের মাল মিলিয়ে ধরো আমরা 250-300 টাকার মধ্যে বেচছি এখন,
আচ্ছা, মধ্যবিত্ত দাম বলুন, মোটামুটি দাম যেটা 250-300 টাকায় মোটামুটি মানুষ ভালো গুড় পেয়ে যাবে। আচ্ছা, আমি স্ক্রিনে কাকাবাবুর নাম্বারটা দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
ভালো গুড় পেয়ে যাবে।
কিভাবে আসবেন উনি ফোনে সব কিছু জানিয়ে দেবে।
এই ভিডিও ওমরটা করলে তো কাম হবে না।